আপনি ভাবতেছেন অনলাইন থেকে কিছু একটা ইনকাম করবেন, কিন্তু অনলাইনে কাজ করার জন্য আপনার সাপোর্ট প্রয়োজন, সে সাপোর্টটুকু আপনি পাচ্ছেন না। আমি বলবো আজকের ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওর নিয়ম অনুযায়ী আপনি আমার সঙ্গে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমি এতটুকু বলতে পারি আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এর আগে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। ওয়েল, এতক্ষণে আমি আপনাকে একটু হলেও দেখিয়ে দিয়েছি আমাদের অনলাইন থেকে কিভাবে আপনি টাকা ইনকাম করবেন, মানে আমি যে প্ল্যাটফর্মে কাজ করি এই প্ল্যাটফর্মের কাজগুলো কি এবং আপনি কিভাবে সেখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। চলুন একটু আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমরা এখান থেকে প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে আমরা সার্চ করব সেলফ লিখে। সেলফ লিখে সার্চ করার পরে যে অ্যাপ্লিকেশনটি আপনারা দেখতে পারবেন এই অ্যাপ্লিকেশনটি আমরা ইনস্টল করে নিব। আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে সেলফ অ্যাপের ভিতরে প্রবেশ করে ফেলবে। প্রথমত আপনার কাজ কি হবে বা আপনি কিভাবে এখানে শুরু করবেন, প্রথমত আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্টটুকু কিভাবে ক্রিয়েট করবেন এই ভিডিওর ডিসক্রিপশনে ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি চাইলে ভিডিওটুকু দেখে অ্যাকাউন্টটুকু ক্রিয়েট করতে পারেন এবং উপরে আই বাটনে আপনি লিঙ্ক দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করেও কিন্তু আপনি ভিডিওটুকু দেখতে পারেন। এরপরেও যদি কোথাও কোনো সমস্যা হয়ে যায় অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তো এখান থেকে আমরা একটু নিচের দিকে আসব। আমাদের সেলফ এই অ্যাপে কাজগুলো কি, মূলত সেলফে যারা কাজ করে তারা কি কি কাজগুলো করতে পারে এই বিষয়গুলো একটু আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই। এখানে প্রথমত দেখেন মোবাইল রিচার্জ রয়েছে, স্টেজি মাসে বাজার রয়েছে, অনলাইন শপ রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন ড্রাইভ অফার রয়েছে, এয়ার টিকিট রয়েছে, news paper, live T V, blood bank. আমরা যদি এখান থেকে আরও দেখুন অপশনে ক্লিক করে দেই, এখানে প্রায় বত্রিশটি প্রজেক্টের মাধ্যমে কিন্তু আপনি কাজ করে সুযোগ সুবিধা এবং টাকা আয় করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া এই কাজগুলো কি বা কিভাবে আমরা কাজগুলো করব, কিভাবে কাজ করবেন, মূলত কাজগুলো কি, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত জানার জন্য এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি চাইলে ভিডিওটুকু দেখে কাজগুলো শিখতে পারেন এবং কাজগুলো বিষয়ে জানতে পারেন ভালোভাবে, যেটা আপনার জন্য খুবই উপযোগী হবে। এরপরেও যদি না জানেন অবশ্যই আমরা তো আছি আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য। তো আমরা এখান থেকে কি করব, উপরে থ্রি আইকনে ক্লিক করে দিব, এখান থেকে উপার্জিত পয়েন্ট এটাতে ক্লিক করে দিব। আমার উপার্জিত পয়েন্টে প্রায় এক হাজার তিনশত একাত্তর টাকা দেখতে পাচ্ছেন। মূলত আমি এখান থেকে টাকা উত্তোলন করে ফেলেছি। হ্যাঁ, আপনি দেখেন এখানে আমার, আমি যদি এখানে আপনাকে একটা বিষয় দেখিয়ে দিই, এই যে দেখেন এখানে বিস্তারিত যদি ক্লিক করে দেই, আমি এখান থেকে এই যে দেখেন ছয় তারিখ, হ্যাঁ বারো তারিখ ছয় মাস দুই হাজার পঁচিশ, আমি কত টাকা উত্তোলন করেছি দেখেন, পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা কিন্তু এখানে আমি এখানে উত্তোলন করে ফেলেছি। মানে দুই দিন হচ্ছে তিন দিন হচ্ছে আমি কিন্তু এখান থেকে উত্তোলন করে ফেলেছি। সেমভাবে আমরা এখানে আরও উত্তোলন করতে পেরেছি। আমরা যদি নগদের উপরে ক্লিক করে দেই, নগদের মাধ্যমেও কিন্তু আমি এখান থেকে একটা বিগ অ্যামাউন্ট ইনকাম করে ফেলেছি, অর্থাৎ উত্তোলন করে ফেলেছি। ব্যাংকের উপর যদি সেমভাবে ক্লিক করে দেই, আপনি দেখতে পারবেন সেমভাবে ব্যাংকের মাধ্যমে কিন্তু আমি এখান থেকে উত্তোলন করেছি। তো আশা করি আপনার ক্লিয়ার হতে পেরেছেন মূলত সেলফ থেকে টাকা ইনকাম করা সম্ভব, বা আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে এই অ্যাপটি আপনার জন্য উপযোগী। তো আপনি যদি কাজ করতে চান অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন। এরপর যদি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেই ইনকাম রিভিউ, অর্থাৎ আমাদের সেলফে যে সকল মেম্বাররা আছে তারা প্রতিনিয়ত এখান থেকে যে সাকসেস বা এখান থেকে ইনকাম করতেছে, প্রত্যেকটা পোস্ট প্রত্যেকটা তাদের সফলতাগুলো এখানে কিন্তু শেয়ার করা হয়। আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে ইতিমধ্যে প্রত্যেকটা মেম্বারের সফলতাগুলো, প্রত্যেকটা মেম্বারের ইনকামগুলো। তো তাই দেরি না করে স্ক্রিনে থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন যদি আপনিও কাজ করতে চান, আপনিও যদি ইনকাম করতে চান। তো আজকের ভিডিওটুকু এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনি কোন জায়গায় বুঝতেছেন না এই বিষয়টুকু কমেন্টে জানিয়ে দিবেন, ইনশাআল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নিব। এর আগে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী অনলাইন ইনকাম রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।